বালুরঘাটের মধ্যে এই জায়গাটা কোথায় যেখানে লাইনের পর লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সবাই খাবার নেওয়ার জন্য? ভাবা যায় এমনই একটা জায়গা যেখানে দুইশো জনেরও বেশি মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে খাবার কেনার জন্য। তো চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি সেই জায়গাটায়।
এইখানে
একটা বিশেষ অফারে বালুরঘাটের প্রায় অর্ধেক লোকই চলে এসেছে। এই তো আমি আর দিদিও রেডি হয়ে চলে গিয়েছি সেই ভাইরাল জায়গাটায়। আসলে বুঝতে পারিনি এতটাই ভাইরাল হয়েছে যে দুইশো জনের পিছনে লাইন পড়ে যাবে।
সন্ধ্যাবেলায়
আমরা সবাই রেডি হয়ে চলে যাচ্ছি বালুরঘাট রেল স্টেশনের ওইখানে। ওখানে একটা নতুন ফুড কার্ট খুলেছে। দুই তিন দিন আগে এই ফুড কার্টের একটা ভিডিও খুবই ভাইরাল হয়েছে। ওইখানে কিছু চিকেন পকোড়া, মোমো, বিভিন্ন রকম আইটেম দেখানো হয়েছিল। চিকেন পকোড়াটা দেখে দিদির খুব খেতে ইচ্ছে করছিল, আর আজকে তাদের একটা অফারও ছিল buy one get one. But আমরাই অফারটা বুঝতে ভুল করেছিলাম। সেটা ছিল একটা বিরিয়ানি কিনলে একটা বিরিয়ানি ফ্রি, আর বিরিয়ানি প্রাইস ছিল আশি টাকা। আশি টাকায় দুইটা বিরিয়ানি কে হাতছাড়া করে বলো তো?
যদি খেতেও হয় না, তোকে এক ঘন্টা দেড় ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হবে, অবস্থা শেষ। বিরিয়ানি খেতে আসিনি, অন্য কিছু খেতে আসছিলাম, আজকে বিরিয়ানি ছাড়া কিছু নাই।
যাকেই দেখছি না কেন প্রত্যেকের হাতেই এরকম দুইটা করে বিরিয়ানি প্যাকেট ছিল। তো আশি টাকার বিরিয়ানি আসলে ছাড়া তো আর যায় না, কিন্তু দুইশো জনের পিছনে লাইন দিয়ে এই বিরিয়ানি খাওয়ার কোনো ইচ্ছাই আমাদের ছিল না।
এইটা হইছে ওই সবার মতন, আমরাও হলো ফেসবুকে দেখে আসছিলাম।
আমরা অ্যাকচুয়ালি বিরিয়ানি খেতে আসিনি, আমরা অন্য কিছু খেতে আসছিলাম। হ্যাঁ, আমরা ভেবেছিলাম এখানে সুন্দর সুন্দর চিকেন পকোড়া, তারপরে মোমো এগুলো পাওয়া যায়, মেইনলি এটাই খাওয়ার জন্য এসেছিলাম। বিরিয়ানি খাওয়ার একদম ইচ্ছা ছিল না। তারপরে এসে তো মনে হয় দুশো জনের পেছনে লাইন দিতে হবে এই বিরিয়ানি খেতে হলে।
মানে আমাদের অবস্থা হয়েছে ভাইরাল, এখন সবাই হয়ে যায়, মানে একটা ভিডিও দেখেছি সেরকম।
তো আমরা আরেকটা আমরা আরেকটা জায়গায় যাবো, চলো সেখানে গিয়ে ভিডিও করবো, চলো।
চলো।
এত লাইন দেখে দশ মিনিট দাঁড়িয়ে তারপর আমরা চলে গেলাম আরেকটা জায়গায়, কারণ খাবার খেতে বের হয়েছি, খাবার না খেয়ে তো আর বাড়িতে ঢুকবো না। আর তোমরা একবার লাইনটা দেখো, এক কিলোমিটার পর্যন্ত মনে হয় এই লাইন ছড়িয়ে গিয়েছে। বিরিয়ানি কোয়ান্টিটি আর কালারটা দেখে তো ভালোই মনে হচ্ছিল, বাট আমি এখনো বুঝতে পারছি না এত লোককে বিরিয়ানি দিতে পারবে কিনা। এখনকার যুগে আমরা সত্যি ভাইরালের মানে জোয়ারে ভাসি, যেইটাই দেখবে ভাইরাল হবে মানুষ সেইখানেই একদম হুমড়ি খেয়ে পড়বে। তারপর আমরা চলে গিয়েছি বালুরঘাটের আবিষ্কার গ্যাস অফিসের পাশে, মানে মণিমালা বাজারটা যেখানে বসে আর গ্ল্যামস্টার এবার এক্সিবিশনটা যেখানে হয়েছিল। এখানে একটা দাদা বসে ফুড কার্ট নিয়ে। এই দাদার সব থেকে ফেমাস আমার মনে হয় মাটন মোমোটা। আমরা গ্ল্যামস্টার এক্সিবিশনে ফার্স্ট টাইম খেয়েছিলাম, বাট ওইটার টেস্ট এখনো মুখে লেগে আছে। তো আমরা এখানে এসে তিন প্লেট হলো মাটন মোমো অর্ডার করেছি, আর বাবাদের জন্য চিকেন ফ্রাই অর্ডার দিয়েছি। দাদা এখানে চিকেন ফ্রাই, তারপর lollipop, mutton momo, chicken momo, veg momo অনেক কিছুই সেল করে। সাথে তোমার মনে হয় চাউমিনও সেল করে। প্রত্যেকটা আইটেমই আমার যতটুকু মনে হলো খুবই ভালো খেতে। বাবারা তো একটা ললিপপ খেয়ে মনই ভরলো না, ওরা আরো দুইটা নিয়েছে। এই মাটন মোমোটা এত সুন্দর খেতে, এত জুসি আর এতটাই সফট, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যায়। উনিও বললো।